গঙ্গাসাগর মেলার প্রস্তুতি পরিদর্শনে দমকল মন্ত্রী। রেকর্ড ভিড়েও অগ্নিশূন্য লক্ষ্য প্রশাসনের। সামনেই মকর সংক্রান্তি। আগামী পাঁচই জানুয়ারি মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে গঙ্গাসাগর আসার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার আগেই আজ সাগরদ্বীপের অগ্নি নির্বাপন ব্যবস্থা ও সার্বিক প্রস্তুতি খতিয়ে দেখতে উপস্থিত হলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। এবছর কুম্ভমেলা না থাকায় গঙ্গাসাগরের রেকর্ড সংখ্যক পুণ্যার্থীর সমাগম হতে পারে বলে মনে করছে জেলা প্রশাসন। গত কয়েক বছরে মেলা প্রাঙ্গণে বড় কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেনি। সেই সাফল্যের ধারা বজায় রাখতেই আজ মন্ত্রী কাকদ্বীপ ও কচুবেড়িয়া পয়েন্ট পরিদর্শন করেন। এরপর মেলা প্রাঙ্গণ ঘুরে দেখার পাশাপাশি ডিপার্টমেন্টের অধিকারীদের নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেন তিনি। মন্ত্রী সুজিত বসু জানান, রেকর্ড ভিড় সামাল দিতে এবং মেলা যাতে সম্পূর্ণ নিরাপদ ও অগ্নিমুক্ত থাকে তার জন্য সব রকম আধুনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে দমকলের বিশেষ টিম মোতায়েন থাকবেন। অগ্নি নির্বাপন ব্যবস্থার ফাঁক ফোকর বন্ধ করে পুণ্যার্থীদের নিরাপত্তা নিশ্চিত করাই এখন সরকারের মূল লক্ষ্য।